সো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে জুম্মার দিন। বাজারে বরাবরই জুম্মার দিনে গেলে অনেক অনেক ভিড় থাকে, অন্য সাধারণ দিনের থেকে শুক্রবারের দিন মারাত্মক ভিড় থাকে। তো বাজারে গিয়ে চোখে পড়েছে আজকে চিংড়ি মাছ। দেখেন চিংড়ি মাছগুলো কত বড় বড় না? চিংড়ি মাছগুলো হচ্ছে ৯০০ টাকা কেজি নিয়েছে। তো আমি হাফ কেজি নিয়েছি এখানে। একটা ফুটা পয়সাও দোকানদার ভাই কমাবে না, পুরা ৪৫০ টাকার। তো এখানে হাফ কেজিতে কয়টা হয়েছে আপনাদেরকে দেখাই। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯টা, ৯ পিস হয়েছে হাফ কেজিতে। খারাপ না, মানে ১০ পিস হলে বেশি ভালো হতো, বাট ৯ পিস খারাপ না। দেখেন আমি চেয়ে চেয়ে নিয়েছি, ভাই আমাকে একটু মোটা মোটা ঠ্যাঙালাগুলো দিয়ে। দেখেন এটা ভাজি করলে যে কি ভাজি করে মানে ভুনা করলে সেই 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 মজা। তো আমি এগুলো আজকে রান্না করবো না, এগুলো প্রসেসিং করে রেখে দেবো। দেখেন কিন্তু বড় চিংড়ি খাইতে মজা, বাট বড় চিংড়ির একটা অসুবিধা হচ্ছে যে এটার বেশিরভাগই মানে ফেলে দিতে হয়, ঠিক আছে, অনেকখানি চলে যায়। তা আমি আবার এই মাথাগুলোকে কখনোই ফেলি না, মাথাগুলোকে রেখে দিই, আর হচ্ছে চপ টপ বানাই খাই তার জন্য। এটার আবার ডিমও আছে। আমার এই চিংড়ির পাগুলো খেতে খুব ভালো লাগে। আর কি নিলাম, আর হচ্ছে ভাঙনের মাছ নিয়েছি। তো ভাঙন মাছগুলোকে আমি বুঝতেই পারছিলাম যে এর মধ্যে ডিম আছে, তারপর আমি নিয়েছি। আমি মাঝে মধ্যে জেনে শুনেই হচ্ছে ডিমালা মাছগুলো নেই, কারণ ডিমালা মাছ আমার মাঝে মাঝে ভালো লাগে, মানে আমার ভালো লাগে, অনেকে হয়তো পছন্দ করে না। এই যে টুইং, বড় বড়ই আছে, মধ্যে থেকে একটা মাছে 2 পিস করে করে হবে, ঠিক আছে। এগুলোকেও যখন মানে শীতের যে সবজিগুলো থাকে সেগুলো দিয়ে রান্না করলে, বিশেষ করে মটরশুঁটি আর টমেটো দিয়ে রান্না করলেও সেই মজা সেই মজা। আজকে বেশি একটা বাজার করিনি, কম বাজার করেছি। আর এখানে নিয়েছি গুচি মাছ, চোখের সামনে পড়লো গুচি মাছ। তো এই গুচি মাছ হচ্ছে ২০০ টাকা করে পোয়া নিয়েছে। ওই যে বললাম শুক্রবারের দিন, তার জন্য কোনো মাছের আজকে দাম কমাবে না, ওই রকমই রেখে দিচ্ছে। আর সকাল সকাল গেলে দোকানে একটু মাছ আলাদা তেল থাকে বেশি, দাম কমায় না। একটু বেলাতে গেলে তখন আবার ঠিকই আপনাকে ডেকে ডেকে কমে কমে দিয়ে দেয়। এই যে গুচি, এটা করতে তো আমার এখন অবস্থা খারাপ হয়ে যাবে, যদিও মরা আছে, সমস্যা নাই, কুটে ফেলবো। আর আজকের স্পেশাল নিয়েছি হচ্ছে গরুর বট। গাইজ আমি আজকে গরুর বট নিয়েছি। গরুর বট হচ্ছে একদম পরিষ্কার করা, কোনো ঝামেলা নাই, জাস্ট হচ্ছে এটাকে ধুয়ে কাটাকাটি করতে যতটুকু সময় লাগবে আর কি, বেশিক্ষণ লাগে না। আমার কাছে বট রান্না করতে বেশি সময় লাগে না। গরুর বট হচ্ছে ২৫০ টাকা কেজি নিয়েছে। এই যে দোকানদারের সাথে অনেক মারামারি চিল্লাচাটি করে তারপরে এই যে ছালা দিয়েছে। মানে দোকানদার বরাবরই ছালা দিতে চায় না, ছালা দিতে তাদের খুবই সমস্যা। এই যে, আর যদি কেউ এই ছালাগুলো নিচ্ছিল তারা হচ্ছে ৩৫০ টাকা করে কেজি, আর যখনই হচ্ছে আপনি নাড়ি মিশিয়ে নেবেন তখন হচ্ছে ২৫০ টাকা কেজি। কিন্তু আমি শুধু শুধু ছালা নিয়েও দেখেছি যে শুধু ছালা দিয়ে মানে বট রান্না করলেও তেমন একটা মজা লাগে না, মনে হচ্ছে নাড়ি না থাকলে ভালো লাগে না। তারপর থেকে আমি হচ্ছে নাড়ি কিনি ইচ্ছা করে। দেখেন কতগুলো দিয়েছে, নাড়ি না হলেও ভালো লাগে না, মানে একটু তেল তেলার যে একটা মজা, সেই মজাটা লাগে না। আর কি নিলাম, একটা আতা ফল নিয়েছি, এই যে একটা আতা, এই আতাটার দাম হচ্ছে ৯০ টাকা। তো অনেক দিন হচ্ছে আতা খাওয়া হয় না, ছোটবেলাতে যখন গ্রামে যাইতাম তখন মানুষের বাড়িতে মানে বাড়িতে দেখতাম না আতার গাছ আছে, ওইখানে যেয়ে যেয়ে চেয়ে চিনতে খাইতাম অনেক সময়তে। আর আব্বা যখন বেঁচে ছিল তখন আব্বা কিনে নিয়ে আসতো, কিন্তু অনেক দিন দীর্ঘদিন হচ্ছে আমার আতা খাওয়া হয় না। তো চোখের সামনে যখন আজকে আতা ফল দেখলাম তা মনে করলাম যে এটা নিয়ে যাই। দেখেন একখান আতা ৯০ টাকা। আর এই আতা ছোটবেলা আমরা মানে ফিরি ফিরি মানুষের বাড়ি গাছ থেকে খেয়ে বেড়াতাম, ঠিক আছে। আতা কিন্তু বেশ বড়, এই যে। সো সবাই ভালো থাকেন, আমি এখন রান্না বাড়া করি।